আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা জগৎবল্লভপুরে, যাকে কেন্দ্র করে হাওড়া আমতা রোড অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া আমতা রোডের বড়গাছিয়া সন্তোষপুর মিদ্যাপাড়া এলাকায়। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো Headlines Today র পর্দায়, যেটা জানা যাচ্ছে আজ আনুমানিক সন্ধ্যা 8টা নাগাদ জগৎবল্লভপুরের বড়গাছিয়া সন্তোষপুর মিদ্যাপাড়া এলাকায় দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয় চার যুবক। তাদের স্থানীয়রাই গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। যে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসী রাস্তার মধ্যে হাওড়া আমতা রোডের ওপর গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তায় একটি বাম্পার করা হোক, না হলে তাদের এই অবরোধ তারা চালিয়ে যাবে। ইতিমধ্যেই এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। কিসের জন্য?
বাইকে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার জন্য এই পথ অবরোধ হয়েছে।
কখন অ্যাক্সিডেন্ট হয়েছে?
হয়েছে মনে কথা আধ ঘন্টা আগে।
কজন আহত হয়েছে?
আহত মনে কথা এই তিনজন আর একজন।
তিনজন আহত হয়েছে।
হ্যাঁ,
তাদের অবস্থা এখন কিরকম?
তাদের অবস্থা খুব একটা ভালো নয়।
কি চাইছেন আপনারা? কেন অবরোধ করেছেন?
এখানে যেন বাম্পার একটা দুটো হয়, হ্যাঁ, আইন্দা না মানে অ্যাক্সিডেন্ট হয়।
বাম্পারের দাবিতে।
হ্যাঁ, বাম্পার দাবিতে।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান। এই জায়গাটার নাম হচ্ছে মিদ্যাপাড়া।
ঠিক আছে।
আর
মোটামুটি মোটর সাইকেলে আমাদের খুবই অসুবিধে হচ্ছে, আমরা পেরোতে পারিনি।
না না, এটা আমরা নিজেরা করে নেবো।
বাম্পার কি করার আইন নেই নাকি?
করার নেই, সে খোঁড়ার আইন আছে, খুঁড়ে দাও তাহলে, খুঁড়ে হ্যাট করে দাও।
সেটাই করা হবে।
খুঁড়ে গর্ত করে দিচ্ছি তাহলে, বাম্পার উঁচু করবো নি, গর্ত করে দিচ্ছি তাহলে।
বাম্পার করতেই হবে, বাম্পার না করলেই অ্যাক্সিডেন্ট রোকা যাবে না, বাইকওয়ালাদেরকে বোঝানো যাবে না। এর আপনারা যদি স্পিড,
না, বাইকওয়ালাদেরকে বোঝানো যাবে না, এটা ঠিকই বলেছে।
মাসের মধ্যে তিনটে
বাইকই।
এর স্পিড যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে বাম্পার না করলেও হবে।
হয়ে গেল এই মাসের মধ্যে।
যদি আপনারা বলেন ক্যামেরা বসাবো, স্পিড নিয়ন্ত্রণ করবো।